প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম।
সবাইকে স্বাগতম আপডেট বাংলাতে। আজকের গুরুত্বপূর্ণ আপডেট, খালেদা জিয়ার দেশে ফেরার ইচ্ছা নিয়ে বিএনপি নেতার গুরুত্বপূর্ণ মন্তব্য। বেগম খালেদা জিয়া নিজেই বলেছেন, চলো দ্রুত বাংলাদেশে ফিরে যাই। এই বক্তব্যের পেছনের কারণ ও সর্বশেষ আপডেট জানতে পুরো ভিডিওটি দেখুন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য এবং বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডক্টর AZM Zahid Hossain জানিয়েছেন, খালেদা জিয়া দেশে ফেরার জন্য অত্যন্ত উদ্গ্রীব। গতকাল তিনি নিজেই বলেছিলেন, চলো আমরা দ্রুত বাংলাদেশে ফিরে যাই, দেশই আমাদের জন্য ভালো। এই মন্তব্য তিনি করেছেন যুক্তরাষ্ট্রের ব্রিকলেন মসজিদে এক দোয়া মাহফিলে, যা আয়োজন করা হয়েছিল আরাফাত রহমান কোকোর মৃত্যুবার্ষিকী উপলক্ষে। ডক্টর জাহিদ আরও বলেন, দীর্ঘদিন ধরে কারাবন্দী থাকার পর স্বৈরাচার ষড়যন্ত্রমূলক মামলায় দণ্ডিত হয়ে বিদেশে চিকিৎসা নিতে বাধ্য হয়েছেন খালেদা জিয়া। বর্তমানে তিনি লন্ডন চিকিৎসাধীন। তার বেশ কিছু গুরুত্বপূর্ণ পরীক্ষা করানো হয়েছে, যার রিপোর্ট এখনও পাওয়া যায়নি। সেই রিপোর্ট পাওয়ার পরই সিদ্ধান্ত নেওয়া হবে তিনি কবে দেশে ফিরবেন। এছাড়া তিনি জানান, খালেদা জিয়া তার ছেলে তারেক রহমান, পুত্রবধূ ডক্টর জোবাইদা রহমান, শর্মিলা রহমান এবং তিন নাতনির সঙ্গে থাকছেন। পরিবারের সান্নিধ্যে থাকায় তিনি মানসিকভাবে কিছুটা ভালো আছেন। তবে দীর্ঘদিনের অসুস্থতা এবং বিভিন্ন শারীরিক জটিলতার কারণে তার চিকিৎসা চলছে লন্ডনের বিশেষজ্ঞ চিকিৎসকের অধীনে। এদিকে যুক্তরাজ্য যুবদলের সভাপতি রহিম উদ্দিনের সঞ্চালনায় অনুষ্ঠিত দোয়া মাহফিলে যুক্তরাজ্য বিএনপি সভাপতি ও চেয়ারপারসনের উপদেষ্টা এম এ মালেক, সাধারণ সম্পাদক কায়সার এম আহমেদ, স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক আবুল হোসেন সহ অনেকে উপস্থিত ছিলেন। তাহলে সার সংক্ষেপ করলে, খালেদা জিয়া দেশে ফেরার জন্য আগ্রহী, কিন্তু তার চিকিৎসা সম্পন্ন না হওয়া পর্যন্ত সুনির্দিষ্ট সিদ্ধান্ত নেওয়া সম্ভব নয়। বিএনপি নেতারা জানিয়েছেন, তার শারীরিক অবস্থায় স্থিতিশীলতা অনেকটাই ফিরে এসেছে, তবে চিকিৎসার উপর নির্ভর করে তার ফেরা নির্ধারিত হবে। দর্শক, আপনারা এই বিষয়ে কি ভাবছেন? খালেদা জিয়া কি দ্রুত দেশে ফিরতে পারবেন? আপনার মতামত জানাতে কমেন্ট করুন। আপনারা যদি এমন গুরুত্বপূর্ণ সংবাদ সবার আগে জানতে চান, তাহলে আমাদের চ্যানেল আপডেট বাংলা সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।